সিম্পল শাখা মাত্র দু গ্রাম ওয়েটে আপনারা পেয়ে যাবেন। যারা হালকা ওজনের শাখা চাইছেন এগুলো তাদের জন্য। এখানে একটা করে পান পিস এবং গোল পাতের পিস দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। এটার ওয়েট মাত্র পাঁচ গ্রাম। খুব সুন্দর একটা ডিজাইনের শাখা, পাত এবং লতা পাতা ডিজাইন রয়েছে এবং মাঝে ফুল দেওয়া রয়েছে। আপনাদের পরলে ভালো লাগবে। পাঁচ গ্রামের মধ্যে আপনারা হাত ভরাট করে শাখা পেয়ে যাবেন। আপনাদের ভালো লাগলে স্ক্রিনশট করে নিতে পারেন এবং আমাদেরও ফোনে অর্ডার করতে পারেন। প্রত্যেকটা অর্নামেন্ট আপনারা হলমার্কের মধ্যে পেয়ে যাবেন। এছাড়া আপনারা আমাদের সাথে যোগাযোগও করতে পারেন। এই ডিজাইনটা দেখুন, ময়ূর এবং পাতের কাজ করা একটি ডিজাইন। এর ওয়েট মাত্র পাঁচ গ্রাম। খুব সুন্দর একটি ডিজাইন, পুরো শাখা ভরাট করে কাজ দেওয়া আছে। একদম লাইট ওয়েটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আপনাদের পরলেও খুব ভালো মানাবে। মাত্র পাঁচ গ্রাম ওয়েটে আপনারা এটা পেয়ে যাবেন এবং আপনাদের ভালো লেগে থাকলে স্ক্রিনশটও করে নিতে পারেন। গোল্ড অর্নামেন্টে আমাদের এখানে নিত্য নতুন জিনিস আপনারা পেয়ে যাবেন। তাই এখনও যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন এবং নোটিফিকেশনটা অন করে দেবেন। এই ডিজাইনটা দেখুন, এটাও যারা সিম্পল ওয়েটে চাইছেন, হাত ভরাট করে কাজ করা রয়েছে। এর ওয়েট তিন গ্রাম এবং খুব সুন্দর একটি ডিজাইন। আপনারা যারা লাইট ওয়েটের চাইছেন এগুলো তাদের মধ্যে রেগুলার ইউজ করতে পারবেন এবং গিফট পারপোজ হিসাবেও ব্যবহার দিতে পারবেন। এর ওয়েট মাত্র তিন গ্রাম। প্রত্যেকটা শাখা আমাদের আলাদা আলাদা ডিজাইনের করা আছে, আপনারা দেখে নেবেন। ভালো লাগলে স্ক্রিনশট করে নেবেন।
এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা যারা পাতের মধ্যে শাখা চাইছেন এগুলো তাদের জন্য। মাত্র দু গ্রাম ওজন, খুব সুন্দর ডিজাইন, আপনাদের পরলে খুব ভালো মানাবে। মাত্র দু গ্রাম ওয়েটের আপনারা পেয়ে যাবেন। গোল্ড অর্নামেন্টে প্রতিনিয়তই আমাদের অর্নামেন্ট আপলোড করা হয়ে থাকে, তাই আপনারা তাই আপনারা আমাদের চ্যানেলটা যারা এখনও বেল আইকন নোটিফিকেশন অন করেননি তারা বেল আইকন নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে প্রতিবারই ভিডিও ছাড়ার পর আপনার ভিডিওটা দেখতে পারেন সবার আগে। এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন। এর ওয়েটও মাত্র পাঁচ গ্রাম। খুব সুন্দর একটা ডিজাইন, আপনাদের ভালো লাগবে। এর ওয়েট মাত্র পাঁচ গ্রাম। প্রতিটা ডিজাইন এবং শাখার কাটিং নকশা আমাদের আলাদা আলাদা করা আছে, আপনারা দেখে নেবেন এবং আমাদের পাশে থাকবেন। খুব সুন্দর একটা ডিজাইন, পাতের কাজ করা রয়েছে এবং ডাইসের কাজও করা আছে, আপনাদের পরলে খুব ভালো মনে হবে। গোল্ড অর্নামেন্ট আমাদের প্রতিনিয়তই অর্নামেন্ট আপলোড করা হয়ে থাকে, তাই আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ গোল্ড অর্নামেন্টের পক্ষ থেকে।